আজ আপনাদের শোনাব সত্যজিৎ_রায়ের গল্প কৈলাস চৌধুরীর পাথর এর ২য় পর্ব। পরের দিন ছিল রবিবার। সারাদিনের মধ্যে বেশিরভাগটা সময় ফেলুদা ওর ঘরে পায়চারি করেছে। বিকেলে 4টে নাগাদ ওকে পায়জামা ছেড়ে প্যান্ট পরতে দেখে জিজ্ঞেস করলাম, তুমি কি বেরোচ্ছ? ফেলুদা বলল, ভিক্টোরিয়া মেমোরিয়ালের লিলি গাছগুলো একবার দেখে আসবো ভাবছি, যাবি তো চ। ট্রামে করে গিয়ে লোয়ার সার্কুলার রোডের মোড়ে নেমে হাঁটতে হাঁটতে 5টা নাগাদ ভিক্টোরিয়া মেমোরিয়ালের দক্ষিণ গেটটায় পৌঁছালাম। এদিকটায় লোকজন একটু কম আসে, বিশেষ করে সন্ধ্যের দিকটায় যা লোক আসে সবই সামনের দিকে, মানে উত্তরে, গড়ের মাঠের দিকে। গেট দিয়ে ঢুকে 20 হাত আন্দাজ করে এগিয়ে গিয়ে দেখি বাঁদিকে সত্যিই লিলি গাছের কেয়ারি। তার প্রথম সারির প্রথম গাছটার নিচেই পাথরটা রাখার কথা। লিলি গাছের মতো এত সুন্দর জিনিস দেখেও ঘাটা কেমন জানি ছমছম করে উঠল। ফেলুদা বলল, কাকার একটা বাইনোকুলার ছিল না, যেটা সেবার দার্জিলিং নিয়ে গিয়েছিলেন? আমি বললাম, আছে। মিনিট 15 ভিক্টোরিয়া মেমোরিয়ালে ঘুরে আমরা একটা ট্যাক্সি নিয়ে সোজা চলে গেলাম লাইট হাউসের সামনে। ফেলুদার কি সিনেমা দেখার শখ হলো নাকি, কিন্তু শেষ পর্যন্ত সিনেমায় না ঢুকে ও গেল উল্টো দিকের একটা বইয়ের দোকানে। এ বই সে বই ঘেঁটে ফেলুদা দেখি একটা বিরাট মোটা স্ট্যাম্প ক্যাটালগ নিয়ে তার পাতা উল্টোতে আরম্ভ করল। আমি পাশ থেকে ফিসফিস করে বললাম, তুমি কি অবনীশবাবুকে সন্দেহ করছ নাকি? ফেলুদা বলল, এত যার স্ট্যাম্পের শখ, তার কিছুটা কাঁচা টাকা হাতে পেলে সুবিধে হয় বই কি। আমি বললাম, কিন্তু আমরা যখন দোতলা থেকে একতলা এলাম তখন যে টেলিফোনটা এলো সেটা তো আর অবনীশবাবু করেননি। না, সেটা করেছিল মসলন্দপুরের আদিত্যনারায়ণ সিংহ। বুঝলাম ফেলুদা এখন ঠাট্টার মেজাজে রয়েছে, ওর সঙ্গে আপাতত আর এ বিষয়ে কথা বলা চলবে না। বাড়ি যখন ফিরলাম তখন 8টা বেজে গেছে। ফেলুদা কোটটা খুলে বিছানায় ছুঁড়ে ফেলে দিয়ে বলল, আমি যতক্ষণ হাত মুখ ধুচ্ছি তুই ডিরেক্টরি থেকে কৈলাসবাবুর টেলিফোন নাম্বারটা বার করত। ডিরেক্টরি হাতে নিয়ে টেলিফোনের সামনে বসা মাত্র ক্রিং করে ফোনটা বেজে উঠে তার বেশ চমকে দিল। আমাকেই ধরতে হয়। তুলে নিলাম রিসিভারটা। হ্যালো, কি কথা বলছেন? এই কি অদ্ভুত গলা, এই গলা তো চিনি না। বললাম, কাকে চাই? কর্কশ গম্ভীর গলায় উত্তর এলো, ছেলে মানুষ বয়সে গোয়েন্দার সঙ্গে ঘোরাফেরা করা হয় কেন? প্রাণের ভয় নেই? আমি ফেলুদার নাম ডাকতে গেলাম, কিন্তু গলা দিয়ে আওয়াজ বেরোল না। কাঁপতে কাঁপতে টেলিফোনটা রেখে দেওয়ার আগে শুনতে পেলাম লোকটা বলল, সাবধান করে দিচ্ছি, তোমাকেও তোমার দাদাকেও, ফল ভালো হবে না।
আমি কাঠ হয়ে চেয়ারে বসে নইলাম। বাথরুম থেকে বেরিয়ে এসে ফেলুদা বলল, ও কি, ওরকম থুম মেরে বসে আছিস কেন? কার ফোন এসেছিল? কোনো মতে ঘটনাটা ফেলুদাকে বললাম। দেখলাম ও গম্ভীর হয়ে গেল। তারপর পিঠে একটা চাপড় মেরে বলল, ঘাবড়াস না, লোক থাকবে, পুলিশের লোক থাকবে, বিপদের কোনো ভয় নেই। ভিক্টোরিয়া মেমোরিয়ালে একবার যেতেই হবে কালকে। রাত্রে ভালো ঘুম হল না। শুধু যে টেলিফোনটার জন্য তা নয়, কৈলাসবাবুর বাড়ির ভিতরের অনেক কিছুই বারবার চোখের সামনে ভেসে উঠছিল। সেই লোহার রেলিং দেওয়া ছাদ পর্যন্ত উঠে যাওয়া সিঁড়ি, দোতলায় মার্বেল বাঁধানো অন্ধকার লম্বা বারান্দা, আর তার দরজার ফাঁক দিয়ে বার করা কৈলাসবাবুর বাবার মুখ। কৈলাসবাবুকে ওরকমভাবে চেয়েছিলেন কেন তিনি? আর কৈলাসবাবু বন্দুক হাতে ছাদে গিয়েছিলেন কেন? কিসের শব্দ পেয়েছিলেন উনি? ঘুমোতে যাওয়ার আগে ফেলুদা একটা কথা বলেছিল, জানিস তোপসে, যারা চিঠি লিখে আর টেলিফোন করে হুমকি দেয় তারা বেশিরভাগ সময়ই আসলে কাওয়ার্ড হয়। এই কথাটার জন্যই বোধহয় শেষ পর্যন্ত ঘুমটা এসে গেল।
পরদিন সকালে ফেলুদা কৈলাসবাবুকে ফোন করে বলল, তিনি যেন নিশ্চিন্তে বাড়িতে বসে থাকেন, যা করবার ফেলুদাই করবে। আমি জিজ্ঞেস করলাম, কখন যাবে ভিক্টোরিয়া মেমোরিয়ালে? ফেলুদা বলল, কাল যে সময় গিয়েছিলাম সেই সময়। ভালো কথা, তোর স্কুলের ড্রয়িংয়ের খাতা পেন্সিল টেন্সিল আছে তো? আমি একটু ঘাবড়ে গেলাম। কেন, তা দিয়ে কি হবে? আছে কি না বল না। তা তো থাকতে হবেই, সঙ্গে নিয়ে নিবি। লিলি গাছের উল্টো দিকে কিছু দূরে দাঁড়িয়ে তুই ছবি আঁকবি, গাছপালা, মেমোরিয়াল বিল্ডিং, যা হয় একটা কিছু। আমি হব তোর মাস্টার। ফেলুদার আঁকার হাত রীতিমতো ভালো। বিশেষ করে মাত্র একবার যে মানুষকে দেখেছে পেন্সিল দিয়ে খসখস করে মোটামুটি তার একটা পোর্ট্রেট আঁকার আশ্চর্য ক্ষমতা ফেলুদার আছে। কাজেই ড্রয়িং মাস্টারের কাজটা তার পক্ষে বেমানান হবে না। শীতকালের দিন ছোট হয়, তাই আমরা 4টের কিছু আগেই ভিক্টোরিয়া মেমোরিয়াল পৌঁছে গেলাম। সোমবার ভিড়টা আরও কম। তিনটে প্যারাম্বুলেটার সাহেবের বাচ্চাদের নিয়ে নেপালি আয়ারা ঘোরাফেরা করছে। একটা পরিবারকে দেখে মারোয়ারি বলে মনে হল, আর তাছাড়া দু একজন বুড়ো ভদ্রলোক। এদিকটায় আর বিশেষ কেউ নেই। কম্পাউন্ডের মধ্যেই, কিন্তু গেট থেকে বেশ কিছুটা দূরে চৌরঙ্গির দিকটা একটা বড় গাছের তলায় দুজন প্যান্ট পরা লোককে দেখলাম, যাদের দিকে দেখিয়ে ফেলুদা আস্তে করে আমায় কনুই দিয়ে একটা খোঁচা দিল। বুঝলাম ওরাই হচ্ছে পুলিশের লোক। ওদের কাছে নিশ্চয়ই লুকোনো রিভলভার আছে। ফেলুদার সঙ্গে পুলিশের কিছু লোকের বেশ খাতির আছে এটা জানতাম। নীলিফুলের শাড়ির উল্টো দিকে কিছুটা দূরে খাতা পেন্সিল বার করে ছবি আঁকতে আরম্ভ করলাম। এ অবস্থায় কি আঁকায় মন বসে? চোখ আর মন দুটোই অন্যদিকে চলে যায়। আর ফেলুদা মাঝে মাঝে এসে ধমক দেয় আর পেন্সিল দিয়ে খসখস করে হিজিবিজি এঁকে দেয়, যেন কতই না কারেক্ট করছে। আমার কাছ থেকে দূরে সরে গেলেই ফেলুদা বাইনোকুলার চোখে লাগিয়ে এদিক ওদিক দেখে।
সূর্য প্রায় ডুবুডুবু, কাছেই গির্জার ঘড়িতে ঢং ঢং করে ৫টা বাজল। লোকজন কমে আসছে, কারণ একটু পরেই বেশ ঠান্ডা পড়বে। মারোয়াড়িরা একটা বিরাট গাড়িতে উঠে চলে গেল। আয়াগুলো প্যারাম্বুলেটার ঠেলতে ঠেলতে রওনা দিল। লোয়ার সার্কুলার রোড দিয়ে অফিস ফেরতা গাড়ির ভিড় আরম্ভ হয়েছে। ঘন ঘন হর্নের শব্দ কানে আসছে। ফেলুদা আমার পাশে এসে ঘাসের ওপর বসতে গিয়েও বসল না। দেখলাম তার চোখ ভিক্টোরিয়া মেমোরিয়ালের গেটের দিকে। আমি সেই দিকে চেয়ে গেটের বেশ কিছুটা বাইরে রাস্তার ধারে একজন ব্রাউন চাদর জড়ানো লোক ছাড়া আর কাউকে দেখতে পেলাম না। ফেলুদা চোখে বাইনোকুলার লাগিয়ে কিছুক্ষণ ওই দিকে দেখে বাইনোকুলারটা আমার হাতে দিয়ে বলল, দেখ, ওই চাদর গায়ে দেওয়া লোকটাকে। হুম। বাইনোকুলার চোখে লাগাতেই লোকটা যেন 10 হাতের মধ্যে চলে এলো। আর আমিও চমকে উঠে বললাম, এ কি, এ যে কৈলাসবাবু নিজে এসে বাড়িয়ে রয়েছেন। হ্যাঁ চল, নিশ্চয়ই আমাদের খুঁজতে এসছেন। কিন্তু আমরা রওনা হবার সঙ্গে সঙ্গে দেখলাম ভদ্রলোক হাঁটতে আরম্ভ করলেন। গেটের বাইরে এসে কৈলাসবাবুকে আর দেখা গেল না। ফেলুদা বলল, চল শ্যামপুকুর, ভদ্রলোক বোধহয় আমাদের দেখতে পাননি, আর না দেখে নিশ্চয়ই চিন্তিত হয়ে পড়েছেন। ট্যাক্সি পেলে ট্যাক্সিই নিতাম, কিন্তু অফিস টাইমে সেটা সম্ভব নয়। তাই ট্রাম ধরার মতলবে চৌরঙ্গির দিকে রওনা দিলাম। রাস্তা দিয়ে পরপর লাইন করে গাড়ি চলেছে। হঠাৎ ক্যালকাটা ক্লাবের সামনে এসে একটা কাণ্ড হয়ে গেল, যেটা ভাবলে এখনও আমার ঘাম ছুটে যায়। কথা নেই বার্তা নেই, ফেলুদা হঠাৎ একটা হ্যাঁচকা টান মেরে প্রায় আমাকে ছুঁড়ে রাস্তার একেবারে কিনারে ফেলে দিল, আর সেই সঙ্গে নিজেও একটা লাফ দিল। পরমুহূর্তে দারুণ স্পিডে আর দারুণ শব্দ করে একটা গাড়ি আমাদের প্রায় গা ঘেঁষে চলে গেল। What the devil, বলে উঠল ফেলুদা। গাড়ির নাম্বারটা?
কিন্তু সেটার আর কোনো উপায় নেই। সন্ধ্যার অন্ধকারে অন্য গাড়ির ভিড়ের মধ্যে সে গাড়ি মিলিয়ে গেছে। আমার হাতের খাতা পেন্সিল কোথায় ছিটকে পড়েছে তার ঠিক নেই, তাই সেটা খুঁজে আর সময় নষ্ট করলাম না। এটা বেশ বুঝতে পারছিলাম যে ফেলুদা ঠিক সময় বুঝতে না পারলে আমরা দুজনেই নির্ঘাত গাড়ির চাকার তলায় চলে যেতাম। ট্রামে ফেলুদা সারা রাস্তা ভীষণ গম্ভীর মুখ করে রইল। কৈলাসবাবুর বাড়িতে পৌঁছে সোজা বৈঠকখানায় গিয়ে সোফায় বসা কৈলাসবাবুকে ফেলুদা প্রথম কথা বলল, আপনি দেখতে পেলেন না আমাদের? ভদ্রলোক কেমন যেন থতমত খেয়ে গেলেন। বললেন, কোথায় দেখতে পেলাম না? কি বলছেন আপনি? কেন, আপনি ভিক্টোরিয়া মেমোরিয়াল যাননি? আমি? সে কি কথা! আমি তো এতক্ষণ শোবার ঘরে বিছানায় শুয়ে ভাবনায় ছটফট করছিলুম, এই সবেমাত্র নিচে এসেছি। তাহলে কি আপনার কোনো যমজ ভাই আছে নাকি? কৈলাসবাবু কীরকম যেন একটু অবাক হয়ে গেলেন। তারপর বললেন, সে কি, আপনাকে সেদিন বলিনি? কি বলেননি? কেদারের কথা? কেদার যে আমার যমজ ভাই। ফেলুদা সোফার ওপর বসে পড়ল। কৈলাসবাবুরও মুখটা যেন কেমন শুকিয়ে গেল। কাঁপা কাঁপা গলায় বললেন, আপনি কেদারকে দেখেছেন? সে ওখানে ছিল? উনি ছাড়া আর কেউ হতেই পারেন না।
সর্বনাশ! কেন বলুন তো? কেদারবাবুর কি ওই পাথরটার উপর কোনো অধিকার ছিল? কৈলাসবাবু হঠাৎ কেমন যেন নেতিয়ে পড়লেন। সোফার হাতলে মাথাটা এলিয়ে দিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, তা ছিল, তা ছিল। কেদারই প্রথম পাথরটা দেখে। আমি মন্দিরটা দেখি, কিন্তু দেবমূর্তির কপালে পাথর কেদারই প্রথম দেখে। তারপর? তারপর আর কি, একরকম আবদার করেই পাথরটা আমি নিই। অবশ্যই মনে জানতুম ওটা আমার কাছে থাকলে থাকবে, কেদার নিলে ওটা বেচে দেবে, দিয়ে টাকাটা নষ্ট করবে। আর ওটার যে কত দাম সেটা আমি জেনেও কেদারকে জানাইনি। সত্যি বলতে কি, কেদার যখন বিদেশে চলে গেল তখন আমার মনে একটা নিশ্চিন্ত ভাব এলো। কিন্তু ওখানে হয়তো ও বিশেষ সুবিধা করতে পারিনি, তাই ফিরে এসেছে। হয়তো পাথরটাকে নিয়ে বিক্রি করে সেই টাকায় নতুন কিছু ব্যবসা ফাঁদবে। একটুক্ষণ চুপ করে থেকে ফেলুদা বলল, এখন উনি কি করতে পারেন সেটা বলতে পারেন? কৈলাসবাবু বললেন, জানি না, তবে আমার মুখোমুখি তো একবার তাকে আসতেই হবে। বাড়ি থেকে যখন বেরোই না আর লিলি গাছের নিচে পাথর যখন রাখিনি, তখন সে আসবেই। আপনি কি চান আমি এখানে থেকে একটা কোনো ব্যবস্থা করি? না, তার কোনো প্রয়োজন হবে না। সে আমাকে কথা বলার সুযোগ না দিয়ে কিছু করবে বলে মনে হয় না। আর কথা যদি বলতে আসে তাহলে ভাবছি পাথরটা দিয়েই দেব। আপনার কর্তব্য এখানেই শেষ। আপনি যে লাইফ রিস্ক করে আজ ভিক্টোরিয়া মেমোরিয়ালে গিয়েছিলেন তার জন্যে সত্যিই আমি কৃতজ্ঞ। আপনি বিলটা পাঠিয়ে দেবেন, একটা চেক আমি দিয়ে দেব। লাইফ রিস্কই বটে, একটা গাড়ি তো পিছন থেকে এসে প্রায় আমাদের শেষ করে দিয়েছিল। আমার কনুইটা খানিকটা ছড়ে গিয়েছিল, আমি সেটা এতক্ষণ হাত দিয়ে ঢাকবার চেষ্টা করছিলাম, কিন্তু চেয়ার ছেড়ে উঠবার সময় ফেলুদা সেটা দেখে ফেলল। ও কি রে, তোর হাতে যে রক্ত! তারপর কৈলাসবাবুর দিকে ফিরে বলল, কিছু যদি মনে করেন আপনার এখানে একটু ডেটল বা আয়োডিন হবে কি? এই সব ঘাগুলো আবার বড্ড চট করে সেপটিক হয়ে যায়। কৈলাসবাবু ব্যস্ত হয়ে বললেন, ইস, যা হয়েছে কলকাতার রাস্তাঘাট! দেখি অবনীশবাবুকে জিজ্ঞেস করি। অবনীশবাবুর ঘরের সামনে গিয়ে ডেটলের কথা জিজ্ঞেস করতেই উনি কেমন যেন একটু অবাক হয়ে বললেন, তুমি যে এই দিন সাতেক আগেই আনলে, সে কি এর মধ্যেই ফুরিয়ে গেল?
কৈলাসবাবু একটু অপ্রস্তুত হয়ে বললেন, ও হো, তাই তো, এই দেখ খেয়ালই নেই, আমার কি আর মাথা ঠিক আছে? ডেটল লাগিয়ে কৈলাসবাবুর বাড়ি থেকে বেরিয়ে এসে দেখি ফেলুদা কর্ণওয়ালি স্ট্রিটের ট্রামের দিকে না গিয়ে যাচ্ছে উল্টো দিকে। আমি কিছু জিজ্ঞেস করার আগেই ও বলল, গণপতিদার কাছে একবার টেস্ট ম্যাচের টিকিটের কথাটা বলে যাই, এত কাছেই যখন এসেছি।
কৈলাসবাবুর দুটো বাড়ি পরেই গণপতি চ্যাটার্জির বাড়ি। আমি ওর নাম শুনেছি ফেলুদার কাছে, কিন্তু দেখিনি কখনো। রাস্তার ওপরেই সামনের ঘর। টোকা মারতেই গেঞ্জির ওপর পুলোভার পড়া একজন নাদুস নুদুস ভদ্রলোক দরজা খুলল। আরে ফেলু মাস্টার যে, কি খবর? একটা খবর তো বুঝতেই পারছেন। তা তো বুঝছি, তবে সশরীরে তাগাদা না দিতে এলেও চলত। তোমার রিকোয়েস্ট কি ভুলি? যখন বলেছি দেব তখন দেবই। আসার কারণ অবশ্যই আরেকটা আছে। তোমার বাড়ির ছাদ থেকে শুনেছি উত্তর কলকাতার একটা খুব ভালো ভিউ পাওয়া যায়। সেই একটা ফিল্ম কোম্পানির জন্য সেইটা একবার দেখতে চাইছিলাম। স্বচ্ছন্দে শটান সিঁড়ি দিয়ে চলে যাও, আমি এদিকে চায়ের আয়োজন করছি। চারতলার ছাতে উঠে পূব দিকে চাইতেই দেখি কৈলাসবাবুদের বাড়ি। একতলার বাগান থেকে ছাদ অবধি দেখা যাচ্ছে। দোতলার একটা ঘরে আলো জ্বলছে, আর তার ভিতরে একজন লোক খুটখুট করে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। খালি চোখেই বুঝতে পারলাম সেটা কৈলাসবাবুর বাবা। ছাতের ওপর ওই যে চিলেকোঠা, তার জানলার দিকে দেয়ালটা দেখা যাচ্ছে। দরজাটা বোধহয় উল্টো দিকে। দোতলার একটা বাতি জ্বলে উঠল। বুঝলাম সেটা সিঁড়ির বাতি। ফেলুদা বাইনোকুলার চোখে লাগালো। একজন লোক সিঁড়ি দিয়ে উঠছে। কে? কৈলাসবাবু। এত দূর থেকেও তার লাল সিল্কের ড্রেসিং গাউনটা দেখেই বোঝা যায়। কয়েক সেকেন্ডের জন্য কৈলাসবাবুকে দেখা গেল না। তারপর হঠাৎ দেখি উনি ছাতে উঠে এসেছেন। আমরা দুজনেই চট করে একসঙ্গে নিচু হয়ে শুধু চোখ দুটো পাঁচিলের ওপর দিয়ে বার করে রাখলাম। কৈলাসবাবু এদিক ওদিক দেখে চিলেকোঠার উল্টো দিকে চলে গেলেন। তারপর ঘরের বাতি জ্বলে উঠল। কৈলাসবাবুকে জানালায় দেখা গেল। উনি আমাদের দিকে পিঠ করে দাঁড়িয়ে আছেন। আমার বুকের ভিতরে ভীষণ জোরে টিপটিপ আরম্ভ হয়ে গেছে। কৈলাসবাবু কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে মাটিতে বসে পড়লেন। কিছুক্ষণ পর কৈলাসবাবু আবার ঘরের বাতি নিভিয়ে সিঁড়ি দিয়ে নেমে নিচে চলে গেলেন। ফেলুদা শুধু বলল, গোলমাল, গোলমাল। ফেলুদার এরকম অবস্থায় আমি ওকে বিশেষ কিছু বলতে সাহস পাই না। অন্য সময় মাথায় চিন্তা থাকলে ও পায়চারি করে, কিন্তু আজ দেখলাম ও শটান বিছানায় শুয়ে সিলিংয়ের দিকে তাকিয়ে আছে। রাত 9:30টায় দেখলাম ও নোট বইয়ে কি যেন হিজিবিজি লিখছে। ও আবার এসব লেখা ইংরেজি ভাষায়, কিন্তু গ্রিক অক্ষরে লেখে, আর সে অক্ষর আমার জানা নেই। এইটুকুই শুধু বুঝতে পারছিলাম যে কৈলাসবাবুর বারণ সত্ত্বেও ওই পাথরের ব্যাপারে কাজ চালিয়ে যাচ্ছে। ঘুমোতে রাত হয়েছিল বলেই বোধহয় সকালে নিজে থেকে ঘুমটা ভাঙেনি। ভাঙল ফেলুদার ঠেলাতে। এই তপসে, ওঠ ওঠ, শ্যামপুকুর যেতে হবে। কিসের জন্য? ফোন করেছিলাম, কেউ ধরছে না, গণ্ডগোল মনে হচ্ছে। 10 মিনিটের মধ্যে ট্যাক্সিতে উঠে ঊর্ধ্বশ্বাসে ছুটে চললাম শ্যামপুকুরের দিকে। গাড়িতে ফেলুদা শুধু একটা কথাই বলল, কি সাংঘাতিক লোক রে বাবা, আরেকটু আগে বুঝতে পারলে বোধহয় গণ্ডগোলটা হতো না। কৈলাসবাবুর বাড়িতে পৌঁছে ফেলুদা বেল টেল না টিপেই ভেতরে চলে গেল। অবশ্যই দরজাটা যে খোলাই ছিল সেটাও আমাদের ভাগ্য। সিঁড়ি পেরিয়ে অবনীশবাবুর ঘরের সামনে পৌঁছতেই চক্ষুস্থির।
টেবিলের সামনে একটা চেয়ার উল্টে পড়ে আছে, আর ঠিক তার পাশেই মেঝেতে হাত দুটো পিছনে জড়ো করে বাঁধা আর মুখে রুমাল বাঁধা অবস্থায় পড়ে আছেন অবনীশবাবু। ফেলুদা হুমড়ি দিয়ে পড়ে আধ মিনিটের মধ্যে দড়ি রুমাল খুলে দিতেই ভদ্রলোক বললেন, উহ, thank god.
FeluDa বলল, কে করেছে এই দশা আপনার? ভদ্রলোক হাঁপাতে হাঁপাতে উঠে বসে বললেন, মামা, কৈলাস মামা। মামার মাথা খারাপ হয়ে গেছে। সেদিন বলছিলাম না আপনাকে, ভোরে এসে বসেছি ঘরে, বাতি জ্বালিয়ে কাজ করছিলাম। মামা ঘরে ঢুকেই আগে বাতি নিভিয়েছেন, তারপর মাথায় একটা বাড়ি, তারপর আর কিচ্ছু জানি না। কিছুক্ষণ হলো জ্ঞান ফিরেছে, কিন্তু নড়তে পারি না, মুখে শব্দ করতে পারি না। উফ। আর কৈলাসবাবু? ফেলুদা প্রায় চিৎকার করে উঠল, জানি না। ফেলুদা এক লাফে উঠে ঘর থেকে বেরিয়ে গেল, আমিও ছুটলাম তার পিছনে। একবার বৈঠকখানায় ঢুকে কাউকে না দেখে তিন ধাপ সিঁড়ি এক এক লাফে উঠে দোতলায় পৌঁছে ফেলুদা সটান কৈলাসবাবুর ঘরে গিয়ে উপস্থিত হল। খাটের চেহারা দেখে মনে হল সেখানে লোক শুয়েছিল, কিন্তু ঘর এখন খালি। আলমারির দরজা দেখি হাঁ করে খোলা। ফেলুদা দৌড়ে গিয়ে দেরাজ খুলে যে জিনিসটা বার করল, সেটা মখমলের সেই নীল বাক্স। খুলে দেখা গেল ভিতরে সেই পাথর যেমন ছিল তেমনিই আছে। এতক্ষণে দেখি অবনীশবাবু এসে হাজির হয়েছেন। তার মুখের অবস্থা শোচনীয়। তাকে দেখেই ফেলুদা বলল, ছাতের ঘরের চাবি কার কাছে? ভদ্রলোক থতমত খেয়ে বললেন, সে তো মামার কাছে। তবে চলুন ছাতে, বলে ফেলুদা তাকে হিড় হিড় করে টেনে বার করে নিয়ে গেল। অন্ধকার সিঁড়ি দিয়ে তিনজনে ছাতে উঠে দেখি চিলেকোঠার দরজা বাইরে থেকে তালা দিয়ে বন্ধ। এইবার দেখলাম ফেলুদার গায়ের জোর। দরজা থেকে তিন হাত পিছিয়ে কাঁধটা আগিয়ে বাঘের মতো ঝাঁপিয়ে পড়ে চারবার ধাক্কা দিতেই কড়াগুলো পেরেক শুদ্ধ উপড়ে বেরিয়ে এসে দরজাটা ঝটাং করে খুলে গেল। ভিতরে অন্ধকার। তিনজনেই ঘরের মধ্যে ঢুকলাম। ক্রমে চোখটা সয়ে আসতে দেখলাম এক কোণে অবনীশবাবুরই মতো দড়ি বাঁধা মুখ বাঁধা অবস্থায় পড়ে আছেন। ইনি কি কৈলাস চৌধুরী না কেদার চৌধুরী? দড়ির বাঁধন খুলে দিয়ে তাকে কোল পাঁজা করে নিয়ে ফেলুদা সিঁড়ি দিয়ে দোতলায় নেমে কৈলাসবাবুর ঘরে নিয়ে বিছানার ওপর শোয়াল। ভদ্রলোক তখন ফেলুদার দিকে ফ্যাল ফ্যাল করে চেয়ে ক্ষীণ গলায় বললেন, আপনি কি? ফেলুদা বলল, আজ্ঞে হ্যাঁ, আমারই নাম প্রদোষ মিত্তির। চিঠিটা বোধহয় আপনি আমাকে লিখেছিলেন, কিন্তু আপনার সঙ্গে সাক্ষাৎ পরিচয় হবার সৌভাগ্য হয়নি। অবনীশবাবু, এর জন্য একটু গরম দুধের ব্যবস্থা দেখুন তো।
আমি অবাক হয়ে ভদ্রলোকের দিকে চেয়ে আছি। ইনি তাহলে কৈলাস চৌধুরী? ভদ্রলোক বালিশের ওপর ভর দিয়ে খানিকটা সোজা হয়ে বসলেন। শরীরে জোর ছিল তাই টিকে আছি, অন্য কেউ হলে এই 4 দিনে। ফেলুদা বলল, আপনি বেশি স্ট্রেন করবেন না। কৈলাসবাবু বললেন, কিছু কথা তো বলতেই হবে, নইলে ব্যাপারটা আপনার কাছে পরিষ্কার হবে না। আপনার সঙ্গে আর সাক্ষাৎ হবে কি করে? যেদিন চিঠি দিলুম আপনাকে, সেদিনই তো ও আমাকে বন্দি করে ফেলল। তাও চায়ের সঙ্গে ওষুধ মিশিয়ে অজ্ঞান করে, নইলে গায়ের জোরে পারত না। আর সেদিন থেকেই উনি কৈলাস চৌধুরী সেজে বসেছিলেন? কৈলাসবাবু দুঃখ করে মাথা নেড়ে বললেন, দোষটা আমারই জানেন, বানিয়ে বানিয়ে বড়াই করাটা বোধহয় আমাদের রক্তে একেবারে মিশে আছে। 50 টাকা দিয়ে একটা পাথর কিনেছিলুম জব্বলপুরের বাজার থেকে। কি দুর্মতি হল! ফিরে এসে চাঁদার জঙ্গলের এক দেব মন্দিরের গল্প ফেদে কেদারকে তাক লাগিয়ে দিলুম। সেই থেকেই ওর ওইটার উপর লোভ। আমার ভাগ্যটাও সহ্য করতে পারেনি, অনেক কিছুই সহ্য করতে পারেনি। বোধহয় ভাবত দুজনে যমজ ভাই, চোখে দেখে কোনো তফাত করা যায় না, অথচ আমার গুণ, আমার রোজগার, আমার ভাগ্য, এ ব্যাপারে ওর সঙ্গে এত তফাত হবে কেন? ও নিজে ছিল বেপরোয়া, রেকলেস। একবার তো নোট জাল করার কেসে পড়েছিল, আমিই কোনো রকম ওকে বাঁচাই। বিলেত গেল আমারই কাছ থেকে টাকা ধার করে। ভাবলুম আপদ গেল। এই 7 দিন আগে গত মঙ্গলবার বাড়ি ফিরে দেখি পাথরটা নেই। তার কথা মনেই হয়নি। চাকরদের ওপর চোটপাট করলুম, কোনো ফল হল না। বৃহস্পতিবার সকালে আপনাকে চিঠি দিলুম। সেদিনই রাতে ও এলো।
বাজারে যাচাই করে জেনেছে ও পাথরের কোনো দাম নেই, অথচ ও দেখেছিল লাখ টাকার স্বপ্ন। ক্ষেপে একেবারে লাল। টাকার দরকার, অন্তত 20,000। চাইল, রিফিউজ করলুম। তাতেও আমাকে অজ্ঞান করে বন্দি করল। বলল যতদিন না টাকা দিই ততদিন ছাড়বে না, আর সে কদিন ও কৈলাস চৌধুরী সেজে বসে থাকবে, কেবল আদালতই যাবে না, অসুখ বলে ছুটি নেবে। ফেলুদা বলল, আমি যখন আপনার চিঠি পেয়ে এসে পড়লাম তখন ভদ্রলোক একটু মুশকিলে পড়েছিলেন, তাই আমাদের 10 মিনিট বসিয়ে রেখে একটা হুমকি চিঠি আর একজন কাল্পনিক শত্রু খাড়া করলেন। এইটে না করলে আমাদের সন্দেহ হতো, অথচ আমি থাকলেও বিপদ, তাই আবার টেলিফোনে হুমকি দিয়ে আর গাড়ি চাপা দিয়ে আমাদের হটাতেও চেষ্টা করলেন। কৈলাস ভ্রুকুটি করে বললেন, কিন্তু আমি ভাবছি কেদার এভাবে হঠাৎ আমাকে রেহাই দিয়ে চলে গেল কেন? আমি তো কাল রাত অবধি ওকে টাকা দিতে রাজি হয়নি, ও কি শুধু হাতেই চলে গেল? অবনীশবাবু যে কখন দুধ নিয়ে হাজির হয়েছেন তা লক্ষ্যই করিনি। হঠাৎ ভদ্রলোকের চিৎকার শুনে চমকে উঠলাম। খালি হাতে যাবেন কেন তিনি? আমার টিকিট, আমার মহামূল্য ভিক্টোরিয়ার টিকিট নিয়ে গেছেন তিনি। ফেলুদা অবনীশবাবুর দিকে চেয়ে চোখ বড় বড় করে বলল, সে কি, সেটা গেছে নাকি? গেছে বই কি, আমাকে শেষ করে দিয়ে গেছেন কেদার মামা। কত দাম যেন বলেছিলেন টিকিটটার? 20,000। কিন্তু ফেলুদা অবনীশবাবুর দিকে ঝুঁকে পড়ে গলাটা নামিয়ে বলল, কিন্তু ক্যাটালগে যে বলছে ওটার দাম 50 টাকার বেশি নয়?
অবনীশবাবুর মুখ হঠাৎ ফ্যাকাশে হয়ে গেল। ফেলুদা বলল, আপনার মধ্যেও তো চৌধুরী বংশের রক্ত রয়েছে, তাই না? আপনিও বোধহয় একটু রং ছড়িয়ে কথা বলতে ভালোবাসেন। ভদ্রলোক এবার একেবারে ছেলে মানুষের মতো কাদো কাদো মুখ করে বললেন, কি করি বলুন, 3 বছর ধরে 4000 ধুলোমাখা চিঠি ঘেটেও যে একটা ভালো টিকিট পেলাম না, তাও তো মিথ্যে বলে লোককে অবাক করে কিছুটা আনন্দ পাওয়া যায়। ফেলুদা হো হো করে হেসে উঠে অবনীশবাবুর পিঠ চাপড়ে বললেন, কুচ পরবা নেই, আপনার কেদার মামাকে আপনি যে টাইটটি দিলেন সেটার কথা ভাবলেই দেখবেন প্রচুর আনন্দ পাবেন। যাকগে, এবার দমদমে এয়ারপোর্টে একটা টেলিফোন করে দেখি। কেদারবাবু পালাবেন আন্দাজ করে আজ সকালে এয়ার ইন্ডিয়াতে জেনেছি আজই একটা বোম্বাইয়ের প্লেনে ওর বুকিং আছে, পুলিশ থাকবে ওখানে, তাই পালাবার কোনো রাস্তা নেই। ভাগ্যে তপেশের কোনোই ছড়েছিল। ডেটলের ব্যাপারটাতেই আমার ওর ওপর প্রথম সন্দেহ হয়। কেদারবাবুকে গ্রেফতার করতে কোনো বেগ পেতে হয়নি, আর অবনীশবাবুও তার 50 টাকার টিকিটটা ফেরত পেয়েছিলেন। ফেলুদা যা টাকা পেল তাই দিয়ে আমাদের 3 দিন রেস্টুরেন্টে খাওয়া আর দুটো সিনেমা দেখার পরও ওর পকেটে বেশ কিছু বাকি রইল। আজ বিকেলে বাড়িতে বসে চা খেতে খেতে ফেলুদাকে বললাম, ফেলুদা, একটা জিনিস আমি ভেবে বার করেছি, সেটা ঠিক কিনা বলবে? কি ভেবেছ শুনি? আমার মনে হয় কৈলাসবাবুর বাবা বুঝতে পেরেছিলেন যে কেদারবাবু কৈলাসবাবু সেজে বসে আছেন, আর সেই জন্যেই সেদিন ওর দিকে কটমট করে চাইছিলেন। বাবারা নিশ্চয়ই নিজেদের যমজ ছেলেদের মধ্যে তফাৎ ধরতে পারে, তাই না? এক্ষেত্রে তা যদিও নাও হয়, তাহলেও তোর ভাবনাটা আমার ভাবনার সঙ্গে মিলে যাওয়ার জন্য আমি তোকে সম্মানিত করছি। এই বলে ফেলুদা আমার প্লেট থেকে একটা জিলিপি তুলে নিয়ে মুখে পুরে দিল।